চায়ের সাথে ভুলেও কখনো এই চারটি খাবার খেতে যাবেন না। চায়ের সাথে এই খাবারগুলো খাওয়ার মাধ্যমে পাকস্থলীতে ক্যান্সার সহ খাদ্যনালীর ইনফেকশন, এমনকি লিভারেরও বিভিন্ন ধরনের ক্ষতির সম্মুখীন হন অনেকেই। বিশেষ করে আমরা বেশিরভাগ বাঙালিরা চায়ের সাথে এই সকল খাবারগুলো না বুঝেই খাওয়ার কারণে মারাত্মক বিপদে পড়ি এবং দুদিন চার দিন পরপরই ডাক্তারের কাছে দৌড়াই। কখনো কি চিন্তা করে দেখেছেন আপনার এই ছোট্ট একটি ভুলের কারণে আপনার দেহের এত বড় ক্ষতি হয়ে যাচ্ছে? সাবধান হন আজ থেকেই, নিজে সাবধান হন এবং অন্যদেরকেও সাবধান করতে তাদের নিকট ভিডিওটি পৌঁছে দিন, কারণ এই খাবারগুলো খাওয়ার ফলে অনেকে দুরারোগ্য রোগে পর্যন্ত ভুগছেন। চায়ের সাথে এই সকল খাবার খেলে চায়ের প্রতিক্রিয়াটা উল্টো বিপরীত প্রতিক্রিয়া হয়ে ওঠে, যা একটি মানব শরীরের জন্য অত্যাধিক ঝুঁকিময়। তাই সুস্থ জীবন অতিবাহিত করতে হলে আজ থেকেই পাল্টাতে শুরু করুন আপনার বা আপনার পরিবারের এই অভ্যাসগুলো। প্রিয় দর্শক, চা বর্তমান বাংলাদেশের সর্বোচ্চ গ্রহণকৃত পানীয়। কনকনে শীত হোক কিংবা মাটি ফেটে যাওয়ার মতো গরম পড়ুক না কেন, যাদের চা খাওয়ার অভ্যাস আছে তাদের চা খাওয়া থেকে কেউ আটকাতে পারে না। আমাদের মধ্যে অধিকাংশেরই প্রতিনিয়ত সকালটা শুরু হয় ধোয়া ওঠা এক কাপ চা এবং দুইটা বিস্কুট কিংবা অন্য কোনো খাবার দিয়ে। কিন্তু আমাদের মধ্যে অনেকেই জানে না যে এই চা পানের মাধ্যমেই আমাদের মধ্যে অনেকেই ঝুঁকে পড়ছেন মৃত্যুর দিকে। চিকিৎসা বিশেষজ্ঞরা বলছেন, চা প্রেমীরা এমন কিছু খাবার ভুল করে চায়ের সাথে খেয়ে ফেলেন যা তাদের দেহের জন্য অত্যাধিক ক্ষতিকর। তাদের মতে কিছু খাবার চায়ের সঙ্গে খাওয়া একেবারেই উচিত নয়, যেগুলো চায়ের সাথে ভক্ষণ করলে সেই চা আমাদের মানব শরীরের জন্য হয়ে ওঠে বিষের সমতুল্য। তাই আজকের ভিডিওতে বলা এই খাবারগুলো আজ থেকে কখনোই চায়ের সাথে খাবেন না। খাবারগুলোর মধ্যে প্রথমেই আছে দুধ বা দুগ্ধজাত পণ্য। আমাদের মধ্যে অনেকেই আছে যারা দুধ চা খেতে খুবই পছন্দ করে। চা খাওয়ার কথা উঠলেই আগে বলে বসে দুধ চা খাবো, কিন্তু এই দুধ চা খাওয়ার মাধ্যমে তাদের শরীরে যে কত বড় ক্ষতি হচ্ছে তা তারা নিজেরাও জানে না। কারণ চায়ের মধ্যে ট্যানিন থাকে, যেটি খাওয়ার মাধ্যমে আমাদেরকে রিফ্রেশমেন্ট ভাব দেয়, এবং দুধের মধ্যে প্রচুর প্রোটিন থাকে, যেগুলো ক্যাসেইনের সাথে বিক্রিয়া করে সকল পুষ্টি উপাদান নষ্ট করে দেয় এবং উল্টো মানব দেহের জন্য ক্ষতিকর হয়ে দাঁড়ায়। তাই যথাসাধ্য চেষ্টা করবেন দুধ চা এড়িয়ে চলার। দ্বিতীয় জিনিসটি হলো ময়দা বা বেসন জাতীয় খাবার। আমাদের মধ্যে অনেকেই আছে সন্ধ্যাবেলায় চায়ের সাথে নাস্তা হিসেবে ভাজা পোড়া পছন্দ করি, আর এটাই হচ্ছে আমাদের করা সব থেকে বড় ভুল। কারণ গবেষকরা জানিয়েছে চায়ের সাথে বেসন বা ময়দা জাতীয় কোনো কিছু খেলে আমাদের শরীরের পুষ্টি শোষণের ক্ষমতা কমে যায়, যার ফলে পাকস্থলীতে খাদ্য হজম না হয়ে ক্যান্সারের জীবাণু তৈরি হতে পারে। তৃতীয়টি হলো বিড়ি বা সিগারেট। অ্যানাল অফ ইন্টারনাল মেডিসিন জার্নালে প্রকাশিত এক প্রতিবেদনে জানানো হয়েছে, যে সকল ব্যক্তি ধূমপান করে তাদের ক্ষেত্রে অতিরিক্ত গরম চা পান করা খাদ্যনালীর টিউমারের ঝুঁকি বাড়িয়ে দেয়। চতুর্থ বিষয়টি হলো লেবু দিয়ে চা খাওয়া বা লেমন টি গ্রহণ করা। চায়ের মধ্যে অনেকেই টক জাতীয় কিছু পছন্দ করেন, তার মধ্যে অন্যতম হচ্ছে লেবু, এবং আমরা সকলেই জানি লেবুতে সাইট্রিক অ্যাসিড থাকে। একইভাবে লেবু মিশ্রিত চা খেলে আমাদের হজম শক্তি কমে যায় এবং আয়রন শোষণের ক্ষমতা কমে যায়। এছাড়াও পেট ব্যথা থেকে শুরু করে কোষ্ঠকাঠিন্য, আলসার এই সকল রোগও সৃষ্টি হয়।